গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে এখানে ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি আর মা চা আর মুড়ি খাচ্ছি, কারণ সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এই যে নাইট ডিউটি করে সবাই সকালবেলায় বাড়ি পৌঁছালো। বাবার আওয়াজ পেয়ে ছেলের তো গেছে ঘুম ভেঙে, আর রান্নাঘরের সামনে এসে মা মা করতে লেগেছে। প্রতিদিনের মতো আজকেও একটু আদর করে নিলাম, কারণ মুড সুইংয়ের একটা ব্যাপার থাকে তো বাচ্চাদের। তো এখন আমার হাত টানতে টানতে ঘরে নিয়ে আসলো দেখানোর জন্য যে বাবা ওর জন্য কত খাবার এনেছে, আর তার সঙ্গে সঙ্গে ওর কোনটা ফেভারিট সেটা বারবার করে ভিডিওতে দেখাচ্ছিল। তো যাই হোক, আমার তো ওখানে সময় নষ্ট করলে চলছিল না, কারণ আমার রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করতে হতো। আজকে আমাদের গ্রামেই বুড়োমার পুজো আছে, তো সেই জন্যে সেখানে যেতে হবে। মা তো যাবে বলে অনেক সকাল থেকেই কাজকর্ম গুছাচ্ছিল। তো আমি দেখছিলাম যে আমার কতক্ষণে কাজটা কমপ্লিট হয়। এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে আমার। বুড়োমার পুজো, তাই আজ আমি নিরামিষ রান্না করেছিলাম। ডাল ছিল, তেঁতোর ডাল ছিল, আর পটল ভাজা, বেগুন ভাজা, আর ছিল সজনে ডগা দিয়ে শস্য বাটা। এই ছিল আজকের রেসিপি আমার। আর রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়ে আমি চলে আসলাম আমাদের শোবার ঘরে। সেখানে ঘর ঘরে কিছু বাসি কাজ ছিল, সেগুলো আমি আগে গুছিয়ে নিলাম। যেমন বিছানাটা গোছানোর বাকি ছিল, ঘরটা পরিষ্কার করা বাকি ছিল, সেগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নিলাম সব। মেয়ে মানুষের তো কাজের শেষ নেই, যারা মেয়ে তারা খুব ভালো মতোই জানে। একটা কাজ করতে এসেছিলাম ঘরে, কিন্তু আমি হাজারটা কাজ গুছিয়ে নিলাম। আর সব কিছু তো ফোনে ক্যামেরায় বন্দি করা সম্ভব না, দেখানো শেয়ার করাও সম্ভব না। আর এদিকে আমি ওর বাবা যে খাবারগুলো এনেছিল সেগুলো একটুখানি তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বাইরে থাকলে ও সবসময় দেখে এগুলো খেতে চাইবে। আর ও যেহেতু সকালবেলা খাবার এখনও খায়নি, তাই এইসব দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। খাবারগুলোর মধ্যে বেশিরভাগই সব টিফিন ছিল ওর বাবার, যেহেতু ডিউটিতে গেছিলো, আর কিছু জিনিস কিনে এনেছিল, কারণ এইগুলো তো বাবু খেতেও চায় না, আর আমরা বাইরের খাবার অতটা দিইও না। তো ঘরে থাকলে কি কি হয়, অনেক বাচ্চারা আসে বাড়িতে খেলতে বাবুর সঙ্গে, তখন ওদের দেওয়া যায়। এদিকে ঘড়িতে এখন দুপুর একটা বাজে, বাবা স্নান করে আসলো, তাই বাবাকে খাবারটা দিয়ে দিলাম। তারপরে আমি চলে গেলাম সোজা স্নানে। বাবুকে আগে স্নান করিয়ে নিলাম, কারণ আজকে আমার অনেক জামা কাপড় ধোয়া কাচার ব্যাপার ছিল, তাই ওকে আগে স্নান করিয়ে সুস্থ করিয়ে দিয়ে তারপরে আমি স্নানে গেলাম। আর সবেমাত্র আমি স্নান করে এসে ছাদে আসলাম। আর এই যে সূর্যি মামা যে হারে ব্রাইটনেস বাড়াচ্ছে, আমি তো উপরের দিকে তাকাতেই পারছিলাম না। জামা কাপড়গুলো যে দড়িতে মেলবো আমি উপরের দিকে তাকাতেই পারছি না, এতটা সূর্যের তাপ আর এত গরম। গ্রামের সবাই মোটামুটি পুজোর ওখানে গেছিলো, কিন্তু আমি এখনও যেতে পারিনি, দেরি হলো, তাই ভাবলাম একবারে না হয় বিকালেই যাব, কারণ বাবুকে এখন খাওয়াতে হবে এবং ঘুম পাড়াতে হবে। খাওয়া দাওয়া করে সবাই মিলে আমরা একটু ঘুমিয়েছিলাম। আর এই যে এখন বিকাল চারটে বাজে, ঘুম থেকে উঠেছি, মা দেখি প্রসাদ নিয়ে এসছে, তাই আমরা একটু প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এখানে মা বাবুকে ফল প্রসাদ খাইয়ে দিচ্ছিল আর দুষ্টুমি করছিল তো বাবু ভীষণ, কারণ কিছুই খেতে চায় না, ওকে অনেক বায়না করে, অনেক কিছু করে ওকে খাওয়াতে হয়। প্রসাদ খেয়ে আমি একটু হালকা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমি এখন যাব পুজোর ওখানে। দীপাকে ডেকে সঙ্গে নিয়ে নিয়েছিলাম, কারণ টিনাদের বাড়িও যেতে হবে। আর এই যে হাতে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এক ব্যাগ ভর্তি জামা কাপড়, না নতুন না, সবই দু একটা নতুন ছিল আর বাকিগুলো পুরনো, সেটিংয়ের ব্যাপার ছিল, তার জন্য যাচ্ছিলাম।
এখন এখানে এই যে সন্ধ্যা আরতির জন্য সব প্রস্তুতি চলছিল, সন্ধ্যা আরতিও করছিল সবাই মিলে এখানে। আর এখন বাজে সাতটা মতন, আমরা খেতে বসে গেছি কারণ সবারই খিদে পেয়ে গেছিলো। আর খাবারও যেহেতু সকালবেলা রান্না হয়েছে, নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য সবাই তাড়াতাড়ি করে খেতে বসে গেল। দুই রকম ডাল ছিল, ঘ্যাট আর ছিল টক। খাবারগুলো খেতে খুব সুন্দর হয়েছিল, গরমে কষ্টও হচ্ছিল বটে, কিন্তু আমার যে ওই একই কাজ, যেখানেই যাই না কেন বাবুর জন্য লেট হয়ে যায়। আমাদের সঙ্গে যারা বসেছিল তারা উঠে গেছে, আবার নতুন করে বসতেও শুরু করে দিয়েছে। এদিকে বাবুর তো খাওয়া হয়নি, আমি খেতে খেতে ও নিজে হাতে একটু খেতে থাকে, তারপরে আমি কম খাওয়া কমপ্লিট করে এবার ওকে খাওয়াতে শুরু করি, এই জন্যেই আমার লেট হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো তো রাতের খাবারটা আমার কমপ্লিট হয়েই গেল। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো।